আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আমাদের যে সার্ভিস সরি অ্যাবাউট সেকশন ওইটা করে ফেলবো। তো চলুন শুরু করা যাক। তো আমাদের এখানে দুইটা পার্ট, বাম দিকে ছবি আর ডান দিকে কিছু লেখা আছে, আর অ্যালাইনটা ঠিক সেন্টার হবে। যদি আমরা গ্রিডটা একটু ওপেন করে দেখি যে আমাদের গ্রিডের কি অবস্থা, তাহলে one two three four five six, তাইলে ছয় ছয় ইকুয়াল মানে কলাম হবে আমাদের। Okay fine. তো আমরা চলে যাবো করিয়ে যাওয়ার পরে আমরা সার্ভিসেস, তারপরে সেকশন বাদে আমি একটা কমেন্ট লিখে ফেলি। কি হবে About Us, একটা সেকশন নিব লাইক অ্যাবাউট নামে, তার মধ্যে কন্টেইনার, তার মধ্যে র, তার মধ্যে col double X L six into two, আমাদের দুইটা লাগবে। ওকে, তো আমরা প্রথমে ইমেজটা সেভ করে ফেলি। ইমেজে ক্লিক করলাম, আবার ক্লিক, আবার ক্লিক। ওকে, তাহলে ইমেজটা সিলেক্ট হয়ে গেল। তারপরে এক্সপোর্টে ক্লিক করব, করার পরে আমরা পিএনজি নিব। আমি প্রিভিউ চেক করে ফেলি। ওকে, আমাদের ব্যাকগ্রাউন্ড সহ আসছে কিনা, আবার দিলাম। এখন দেখি এক্সপোর্টে গিয়ে, হ্যাঁ এখন ব্যাকগ্রাউন্ড সহ আসছে। ওকে, তো এক্সপোর্টে ক্লিক করলাম। ওকে, তা আমরা রাখবো আমাদের যে ফোল্ডার অ্যাসেটস ইমেজ, তো আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি, নাম দিলাম অ্যাবাউট, তার মধ্যে রাখলাম অ্যাবাউট নামে, that's fine. তা আমরা একটা ইমেজ নিব, ইমেজের ক্লাস দিলাম অ্যাবাউট ইমেজ, অলটা দিতে পারি আমরা অ্যাবাউট দিয়ে দিই, সোর্স হবে অ্যাসেটস, তার মধ্যে আইএমজি, তার মধ্যে অ্যাবাউট, অ্যাবাউট পিএনজি। ওকে, তার ভিতরে আমরা একটা স্প্যান দিতে পারি, ডট অ্যাবাউট কি দিতে পারি, সাবটাইটেল। সাবটাইটেল কি হয় আমাদের, যদি দেখাচ্ছি About Us, যাতে প্রতিটা অক্ষর প্রথম অক্ষর আসে, আমরা ক্লাসটা দিব কি ছিল আমাদের টেক্সট ক্যাপিটালাইজ। ওকে, তারপরে আমরা একটা এইচ ফোর নিতে পারি, কি দিতে পারি অ্যাবাউট টাইটেল। টাইটেল কি হবে, আমি একটা ক্লিক করি, ইন্সপেক্টে গেলাম, তারপরে আর টেক্সটটা টেক্সট হবে এই টেক্সটটা কপি করে আমি এখানে জাস্ট পেস্ট করলাম। আমাদের একটা প্যারা প্যারা প্রয়োজন, আমি এইটা কপি করলাম। তো একটা পি নিয়ে নিই, কি দিতে পারি ক্লাস সরি অ্যাবাউট ডেসক্রিপশন। ওকে, তাহলে আমরা এইটাকে ডুপ্লিকেট করে ফেলি। সেকেন্ড প্যারাগ্রাফে আমার এইটা প্রয়োজন নাই, আর প্রথমটায় আমাদের এইটা প্রয়োজন নেই। ওকে, আর ফাইনালি আমাদের বাটন প্রয়োজন, তো আমরা বাটনের যে ক্লাসটা ওইটা নিয়ে আসতে পারি, এই যে ক্লাসটা। আর টেক্সট কী হবে? মোর অ্যাবাউট আস। আমরা হেডার বাটনে দিব অ্যাবাউট বাটন, যদি কোনো চেঞ্জ করতে হয় আমরা এখান থেকে চেঞ্জ করব, আর মোর অ্যাবাউট আস। ওকে, তাহলে আমাদের মার্কারটা শেষ হয়ে গেল, আমরা একটু যাব আউটপুটে। ওকে, আর যাতে এটা মাঝখানেও আসে আমরা কি বলতে পারি, রতে অ্যালাইন আইটেম সেন্টার। পারফেক্ট। তাহলে আমাদের ইমেজে আপাতত কাজ নাই, আমরা এখন একটু প্যাডিং বসাবো, আমাদের প্যাডিংটা লাগবে এখানে। হ্যাঁ, ক্লিক করলাম, top eighty bottom one twenty pixel. আচ্ছা, আমরা একটু দেখে আসি আমাদের এখানে কোনো গ্যাপটা, ইমেজের উপরে গ্যাপটা, আচ্ছা এটা ইমেজ থেকে আসছে সেইটা। ওকে, আমরা দিব কত দিয়েছিলাম, আশি একশো বিশ। তাইলে আমরা অ্যাবাউট যে সেকশনটা আছে ক্লাস দিলাম, প্যাডিং টপ হবে আশি pixel, left right zero, bottom one twenty pixel, that's fine. তারপরে আসি আমরা স্প্যানে, তো আমরা স্প্যানে ক্লিক করলাম, স্প্যানে হবে গিয়ে আমাদের ফন্টের ছয়শো টোয়েন্টি টোয়েন্টি সিক্স। ওকে, স্প্যান এটা ক্লিক করলাম, আমাদের এইটা প্রয়োজন নাই, text capitalize, font weight six hundred, font size twenty pixel, line height twenty six pixel. Okay, তারপরে আসি আমরা হেডিংয়ে, ওইটা হচ্ছে গিয়ে আমাদের সাতশো আটচল্লিশ ছেষট্টি point two four, H four click করলাম, font weight seven hundred, font size forty eight pixel, line height sixty six point two four pixel. আর এখানে গ্যাপটা কত আমরা যদি দেখে আসি, উপরে ষোলো নিচে চব্বিশ। ওকে, তাইলে margin top sixteen pixel, left right zero, bottom twenty four pixel. Okay, এটা গেল আমাদের। তারপর আসে প্যারাগ্রাফে, প্যারাগ্রাফ তো আমাদের ডিফল্টটা বডিটাই পাবে। হ্যাঁ, বডিটা আছে এখানে ষোলো টোয়েন্টি ফোর, ওকে ফাইন। আর এখানে কিছু আছে কি না, আচ্ছা প্যারাগ্রাফে একটা গ্যাপ দেওয়া আছে, আমরা দেখে আসি। আচ্ছা, প্যারাগ্রাফ গ্যাপটা এখানে বোঝা যাচ্ছে না, আমরা আমাদের ওখানে দিয়ে দিই ডেসক্রিপশন, মার্জিন বটম বিশ পিক্সেল।
ওকে, আমার মনে হয় বাটনটা আমাদের হয়ে গেছে এটা। আর আচ্ছা, বাটনের গ্যাপটা কতটুকু আছে? চল্লিশ। আমরা কোনটা দিব? অ্যাবাউট বিটিএন দিব, মার্জিন টপ আমরা হাফ দিয়ে দিই, যেহেতু উপরে একটা গ্যাপ আছে, মার্জিন টপ বিশ পিক্সেল, that's fine. আমাদের যদি প্যাডিংটা দেখি আমরা যে এটা কি অবস্থা প্যাডিংয়ের, বারো বারো ছয়ত্রিশ ছয়ত্রিশ। ওকে, তাহলে আমরা এখানে দিব padding top bottom twelve pixel, left right thirty six pixel. Important, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট দিব আমরা যাতে এটা ফোর্স পায়। আচ্ছা, এখানে ইয়েটা মোর অ্যাবাউট আস, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাহলে আমাদের এইটাও হয়ে গেল, মানে আমাদের ইয়া পার্টটা ডান। ক্লিক করলাম ইনলাইনে, কপি করলাম। তো আমাদের নতুন একটা ফাইল ক্রিয়েট করতে হবে, এস এর সিএসএস, তারপরে আমাদের লেআউটস। আমরা একটা নতুন ফাইল ক্রিয়েট করবো, নাম দিব অ্যাবাউট ডট এসসিএসএস। অলে গিয়ে আচ্ছা আমরা অ্যাবাউটের কোডটা বসায় ফেলি। অলে গিয়ে আমরা সার্ভিসের পরে এটা কল করতে পারি। সার্ভিসের পরে নাম দিলাম অ্যাবাউট, এখানে হবে অ্যাবাউট। তো আমরা কোডটা এখন সাজাই ফেলি। প্রথম কি আছে আমাদের ডট অ্যাবাউট, মেইন যে ক্লাসটা তার মধ্যে কি হবে, এইটা কোড হবে। তারপরে অ্যাবাউট এটা যুক্ত হবে অ্যান্ড, তারপরে টাইটেল, টাইটেলে যুক্ত করলাম, তারপরে ডেসক্রিপশন অ্যান্ড, আর ফাইনালি আমাদের বাটনটা এইটা কাট করলাম অ্যান্ড ওকে। তাহলে আমরা এটা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে আমরা সাসটা রান করে ফেলি। ওকে, তাহলে আমাদের কোনো এরর নাই। ওকে ফাইন। আমরা এখন পেজটা অলরেডি আমাদের রিফ্রেশ আছে। ওকে, আমাদের এইটা হয়ে গেল এটা। তাহলে আমাদের এই যে অ্যাবাউট সেকশনটা এটা ফুলি ডান। আমাদের যে পরবর্তী সেকশনটা হবে, আচ্ছা আমাদের এখানে গ্যাপটা কি ঠিক আছে কিনা, ইমেজের উইথ ম্যাক্স উইথ, ওকে, আর প্যাডিং পাইতেছে, এখানে প্যাডিং পাইতেছে, ওকে ফাইন। তো আমাদের এই পার্টটা ডান। তো আমাদের নেক্সট পার্ট হচ্ছে গিয়ে আমাদের টিম সেকশনটা। চলুন শুরু করে দিই।